তোমরা এখানে মাজার পূজা করছো, তোমরা শিরক করতেছো, বিভিন্ন শিরকের অভিযোগ তারা মুসলমানদেরকে দিবে। আর তাবারানির মুআজামুল আওসাতের মধ্যে উল্লেখ, ওয়াস সুন্নাতু ফীহিম বিদআতুন, রসুলের যে সুন্নত রয়েছে এই সুন্নতগুলি ফীহিম বিদআতুন, তাদের কাছে বিদআত হিসেবে সাব্যস্ত হবে। ওয়া বিদআতুন ফীহিম সুন্নাতুন, আর বিদআতগুলি তাদের কাছে সুন্নত হিসেবে প্রতিষ্ঠিত হবে। ও ভাই বন্ধুরা আমার, কবর জিয়ারত এটা নিঃসন্দেহে নবীজির সুন্নত। এই সুন্নত আমরা করি, এই সুন্নতের উপর আমল করি, আর আমাদেরকে অভিযোগ দেয় আমরা শিরিক করি, মাজার পূজা করি, বলে কি না? অপরদিকে একামতের আগে দাঁড়িয়ে যাওয়া হলো বিদআত, আর এই বিদআতের সবচেয়ে বেশি প্রচলন সেই লোকদের মাঝে পাওয়া যায়। কোন সুন্নি মুসলমান আজ পর্যন্ত বলে নাই যে একামতের আগে দাঁড়ায় যাওয়া সুন্নত, কিন্তু এই একামতের পূর্বে দাঁড়িয়ে যাওয়াটা বিদআত, এটা এই খারিজিদের কাছে হলো সুন্নত। আর কবর জিয়ারত, মাজার জিয়ারত এটা অরিজিনালি সুন্নত, এটারে বানাইছে শিরক বিদআত। তাহলে আল্লাহর হাবিবের জবান মুবারকের হাদিসের সাথে এই খারিজিদের মিল পাওয়া। আপনারা যদি টুপি, দাড়ি, জুব্বা, আবা কাবা ডিগ্রি এগুলি দেখে মনে করেন তারাই ঠিক, তাহলে আপনারা আখিরাতে এটার জন্য অনেক বড় ধরনের পস্তানি পস্তাইবেন। আমাদের দায়িত্ব শুধু আপনাদেরকে সচেতন করে দেওয়া। নামাজি জান্নাতি দলের মধ্যেও থাকবে, জাহান্নামী দলের মধ্যেও থাকবে। কোন সুন্নি মাহফিলে যদি মাইকের তার কেটে দেয়, এটা আমি মনে করি খুবই সাধারণ বিষয়, কারণ শুধু তারা মাইকের তার কেটে অভ্যস্ত না, এরা ইমাম হুসাইনের গলায় ছুরি চালায় অভ্যস্ত। আমার নাম না। আপনাদেরকে সচেতন করে দিচ্ছি, সতর্ক করছি আখিরাতের ব্যাপারে। আপনারা ঈমান আকীদার ব্যাপারে আরো যত্নবান হন। বাংলাদেশে যতগুলো সুন্নি দরবার আছে, যতগুলি সুন্নি মুমিন মুসলমান আছে, আপনারা যদি কাঁধে কাঁধ মিলান, হাতে হাত মিলান, সবাই একসাথে নারায়ে রিসালাতের স্লোগান দেন, তাহলে এই বাংলাদেশে ইবনু আব্দুল ওয়াহাব নজদির দালালদের কোন ধরনের রাজত্ব চলবে। সেক্ষেত্রে আপনাদের সবার ঐক্যবদ্ধ হওয়া দরকার। ঘরের ভিতরে বসে যদি বলেন আমরা ঐক্য আছি, তাহলে হবে না। যখন ডাক আসবে তখন আল্লাহর হাবিবের মহব্বতে কারবালার চেতনা অন্তরে ধারণ করে সুন্নিয়তের স্বার্থে ময়দানে নামতে পারবেন ইনশাআল্লাহ।
হে যুবক ভাইয়েরা, আপনাদের খেদমতে এটুকু বলি, আমরা ইমানের ব্যাপারে কট্টর। আমরা সুন্নি যারা, ইমানের ব্যাপারে আমরা কট্টর। একটা প্রশ্ন করি যুবক ভাইরা, আপনারা উত্তর দিবেন। প্রশ্নটা কি করব? কেউ যদি আপনাকে বলে আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করতে, করবেন? আমি আবার জিজ্ঞাসা করছি, কেউ যদি আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নবীর সাথে বেয়াদবি করতে বলে, আপনি কি বেয়াদবি করবেন? এই জায়গাটাই আমাদের মূল সমস্যা, আমরা বেয়াদবি করতে পারি না। একজনের একটা ওয়াজ আপনাদের শোনাই, কে ওয়াজ করছে যারা জানেন জানেন, না জানলে সবার জানার দরকার নাই। যে আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাউবয় ছিলেন, তিনি রাখাল ছিলেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সব নবীরা ভেড়া বকরি চড়াইছেন। এটার মূল কারণ হলো ভেড়া বকরি এরা খুবই বক্র স্বভাবের হয়, একদিকে টানলে আরেকদিকে যাইতে চায়, আলোর মধ্যে থাকলে ছায়াতে যেতে চায় না, ছায়াতে থাকলে আলোতে যেতে চায় না। এই যে বক্র স্বভাবটা ওনারা সঙ্গ দিয়ে ওনারা শিখলেন যে মানুষ আরো বেশি বক্র, মানুষকে কন্ট্রোল করতে হবে। এই কারণে নবীরা রাখাল ছিলেন বা রাখালি করেছেন। আপনাদের কাছে আমি আবার প্রশ্ন করি, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের শিক্ষককে? ভেড়া বকরির রাখালি করে নবীজি ভেড়া বকরির কাছ থেকে শিখছেন মানুষের সাথে কেমনে চলা লাগবো, তাদের কেমনে কন্ট্রোল করা লাগবো। তাহলে বলেন নবীজি শিক্ষক কাকে বানানো হয়েছে? কথা বুঝতেছেন? আমাদের দয়াল নবীর শিক্ষক একমাত্র আল্লাহ। দুনিয়ার কারো কাছ থেকে আমার নবীজি শিক্ষা অর্জন করেননি। আর আপনাকে কি সুন্দর ওয়াজ দিচ্ছে যে ভেড়া বকরি এইভাবে চড়ায় আল্লাহ রসুল শিখছে মানুষের সাথে কিভাবে চলতে হবে, মানুষকে কিভাবে কন্ট্রোল করতে হবে। আরে রাহমাতুল্লিল আলামিনের শিক্ষক কাদেরকে বানানো হয়েছে? বোকা বাঙালি, তোমরা কবে বুঝবা? ব্যক্তি অমুকের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, ব্যক্তি তমুকের সাথে আমাদের কোনো বিরোধ নেই। তারা যখন আল্লাহর হাবিবের ইজ্জতের চাদর মোবারক নিয়ে টান দেয়, তখন নবীর গোলামেরা চুপ থাকতে পারে না।
সারা দেশে সব ঘরানার আলেমরাই প্রতিবাদ করেছেন। যারা এই বিষয়টা প্রতিবাদ করেছেন তারা মূলত নবীজির মহব্বতের কারণে প্রতিবাদ করেছেন, কোন ব্যক্তির বিরোধিতার জন্য না। আল্লাহ রসুলের শান ও আজমতের পক্ষে কওমি অঙ্গনের অনেক আলেমও প্রতিবাদ করেছেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। ইমানের ব্যাপারে, হুব্বে রাসূল, তাজিমের রাসূলের ব্যাপারে যারা নবীর পক্ষে দাঁড়াবে আমরা তাদেরকে সাধুবাদ জানাই, ঠিক কিনা বলেন? কিন্তু আমার ভাইয়েরা খেয়াল করুন, একটু মনোযোগ দেন, আপনারা অনেক সময় ভুল বুঝেন আমাদেরকে। এই জাতি এরা খুব ভয়ঙ্কর, এরা কৌশলে আপনার ইমান নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। সারা দেশের সমস্ত আলেম যখন এটা ধরল যে নবীজিকে এই শব্দগুলি ব্যবহার করা ঠিক হয়নি, তখন তারা জান বাঁচাইবার জন্য দেখেন ফাযাদাহুমুল্লাহ, আল্লাহ তাদের কুফরিকে আরো বৃদ্ধি করে দিয়েছে। তারা নমনীয় হয়নি, ভুল স্বীকার করেনি, না করে এটাকে জায়েজ বানাইবার জন্য একটা গজল নিয়ে আসছে। গজল কি? সেই পুরাতন আমলের গজল। হাজার হাজার ওলামায়ে কেরাম এই গজলটা কখন থেকে গাইতেছে ওই ইতিহাসই কেউ জানে না। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। এই গজলের একটা অংশ হলো একটা লাইন, নবী রাখালের বেশে মা খাদিজার দেশে, বকরি যে চড়াইতেন জঙ্গল, I go নবী কোন সাধনে পাইব তোমায়। এই কথাটা কোথায় সরাসরি আল্লাহ রসুলকে কাউবয়, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ, এই শব্দ কোথায় বলেছেন? এখানে ভেসে। একটা হলো সরাসরি রাখাল বলা, আরেকটা হলো রাখালের ভেসে বলা। কারণ আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন তথাকথিত রাখাল এই শব্দ বলা যাবে না। ওই সময় ভেড়া বকরিদেরকে আল্লাহর হাবিব রাখালের ভেসে রহমতের নজরে সোহবত দিয়েছেন, ঠিক কিনা বলে? কাজী নজরুল ইসলাম ওই ব্যাপারে কবিতা লিখেছেন, গান, ইসলামী সঙ্গীত, গজল আপনারা দেখেছেন না? গুগলে সার্চ দিয়ে প্লে স্টোরে দেখে নেন। কাজী নজরুল ইসলামও আমার নবীর ব্যাপারে কবিতা লিখেছেন। রাখালের বেশে এই শব্দটা আমাদের কারো বানানো না, এটা শত শত বৎসর যাবৎ কবি, সাহিত্যিক, ইসলামিক দার্শনিক তারা এই শব্দটা ব্যবহার করেছে। ওলামায়ে কেরাম আপনারা জেনে রাখতে পারেন, নজরুল সঙ্গীত মানে নজরুল যতগুলি ইসলামী সঙ্গীত লিখেছেন এর মধ্যে একটা সঙ্গীতের শিরোনাম হলো মেষ চারণে যায় নবী কিশোর রাখাল বেশে।
মেষ চারণে যায় নবী কিশোর রাখাল বেশে। এরকম আরো বহু কবিতা আছে, বহু কবিতা যেখানে বড় বড় যারা ধার্মিক ছিলেন, আশেক রসুল ছিলেন, সরাসরি নবীজিকে রাখাল শব্দ ব্যবহার করেনি, তারা বলেছে রাখাল বেশে। জিবরিল আমিন আলাইহিস সালাম দুনিয়াতে মানব বেশে আসছেন, মানুষের সুরতে আসছেন, তাই বলে জিবরিল মানুষ নয়, বরং জিবরিল নূর এবং ফেরেশতাদের মধ্যে একজন সম্মানিত ফেরেশতা। ওই ভাই আমার, যদি বলা হয় যায়েদুন কাল আসাদ, যায়েদ সিংহের মতো, বাঘের মতো, এখানে যায়েদকে বাঘ বলা হয়নি, বলা হয়েছে বাঘের মতো সাহসী। ও ভাই আমার, তোমরা নিজেদের কুফরিকে ঢেকে ফেলার জন্য আশিকে রাসূলদের জবানের গজলের আশ্রয় নিয়েছো। এরপরে বলতেছে কি, নবীজি ভেড়া বকরি এগুলি চড়াইছে যেন ভেড়া বকরির কাছ থেকে ওইটা শিখতে পারে মানুষকে কেমনে কন্ট্রোল করা লাগে। তাহলে নবীজির শিক্ষক কাদেরকে বানানো হইল? একটা কুফরিকে ঢাকার জন্য এখন কত বড় কুফরি করল। এজন্য আপনাদেরকে বলছি সচেতন হবেন, আর যদি সচেতন না হন তাহলে আপনারাও আখেরাতে উঠবেন, আমরাও আখেরাতে উঠবো। আমরা ইয়াজিদের দলের সাথে উঠবো না, আমরা মদিনাওয়ালার পক্ষে উঠবো, আমরা ইমাম হুসাইনের পক্ষে থাকবো। আছে না নাই? যুবক ভাইরা শোনো, যুবক ভাইরা তোমাদেরকে বলি, কলিজার টুকরা যুবক ভাইরা তোমরা শোনো, তোমাদেরকে অনুরোধ করি, কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু মাত্র 72 জনের কাফেলা নিয়েছিলেন। তোমরা কি কারবালার ময়দানে ইমাম হুসাইনের সেই দলকে সাহায্য করবা না? যুবক ভাইরা, আপনারা কি ইমাম হুসাইনের পক্ষে থাকবেন না? আমি আপনাদেরকে একটু বিষয় শেয়ার করি। এই যুবক ভাইরা, আপনাদেরকে জান্নাতের লোভ দেখাবে, জান্নাতে যেতে হবে, জান্নাতে যাবেন, বলবে আমরা ইসলামী খেলাফত কায়েম করব। খেলাফত কায়েম করবেন যারা, শুনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার পরে 30 বছর খেলাফত থাকবে, এরপরে খেলাফত ফিনিশ, আসবে মুলকিয়াত। সহিহ মুসলিমের হাদিস, আলেমরা সবাই জানে। খেলাফত থাকবে কয় বছর? তো 30 বছর কি এখনো হয়নি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা নেওয়ার 30 বছর পরে, অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত ওসমান যুন্নুরাইন, হযরত শেরে খোদা মাওলা আলী, হযরত ইমাম হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুম, এই ইমাম হাসান পর্যন্ত খেলাফতের 30 বছর কমপ্লিট, শেষ। এই খেলাফত কিয়ামতের আগ পর্যন্ত আর আসবে না। তোমাদেরকে যে খেলাফতের লোভ দেখাইতেছে, এটা মদিনাওয়ালার সেই খেলাফত না। ওই খেলাফত বহু আগে বন্ধ হয়ে গেছে, আর আসবে না কিয়ামতের আগে। এখন যে খেলাফত আছে, যুবক ভাইরা শোনো, কিয়ামত পর্যন্ত যে খেলাফত থাকবে এটা ওই খেলাফত না, সত্যিকারের খেলাফত যেটা ইমাম মাহদি আলাইহিস সালাম পর্যন্ত থাকবে, এটা কোন খেলাফত জানো? খেলাফত দুই প্রকার। মিশকাতের শরহ মিরকাতের মধ্যে ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, যে খেলাফত 30 বছরে কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, খতম হয়ে গেছে, ওই খেলাফত হলো খেলাফতে নবুয়ত, এটা বন্ধ, আর এটা খোলা হবে না। এরপর আরেকটা খেলাফত হলো খেলাফতে বেলায়াত। এই বেলায়েতের খেলাফত ইমাম হুসাইন, ইমাম জৈনুল আবিদিন, ইমাম মোহাম্মদ বাকের, ইমাম জাফর সাদিক, ইমাম মুসা কাজিম, এইভাবে আওলাদে রাসূল হয়ে আল্লাহর ওলিদের মাধ্যমে চলতে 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 এই খেলাফতে বেলায়েত ইমাম মাহদি আলাইহিস সালাম পর্যন্ত থাকবে। এবার আমি তোমাদেরকে যে তথ্য দিলাম, যারা তোমাদেরকে ইসলামী খেলাফত কায়েম করবে বলে ইবনু আব্দুল ওয়াহাব নজদির আকীদার দিকে নিয়ে যাচ্ছে, তোমরা একটু নিশ্চিত হও তারা যেই খেলাফতের কথা বলছে এই খেলাফত মদিনাওয়ালার খেলাফত না, এটা বন্ধ হয়ে গেছে বহু আগে। আর তোমরা যদি বলো না আমরা ইসলামী খেলাফতে থাকতে চাই, তাহলে সেই খেলাফত এই তথাকথিত ওয়াহাবি নজদিদের কাছে নয়, এই খেলাফত আবেদ শাহ মাদানীর কাছে, এই খেলাফত মুজাদ্দিদ আলফে সানির কাছে। যুবক ভাইরা শোনো, এই খেলাফত গাউসে পাকের কাছে, এই খেলাফত খাজা গরিবে নওয়াজের কাছে, এই খেলাফত মুজাদ্দিদ আল ফিসানির কাছে, এইভাবে যত আল্লাহর আউলিয়া পীর মাশায়েখ, হক্কানি পীর মাশায়েখ আছে, তারা সবাই সেই খেলাফতের অধিকারী। কোন খেলাফত? বেলায়েতের খেলাফত। জিজ্ঞাসা করেন, হে আবেদ শাহ মাদানী, আপনি কার খলিফা? তিনি তার মুর্শিদের পরিচয় দিবেন, আমি অমুকের খলিফা। তিনাকে জিজ্ঞাসা করেন, আপনি কার খলিফা? তিনিও তার মুর্শিদের পরিচয় দিবেন, আমি অমুকের খলিফা। এইভাবে পরিচয় দিতে দিতে দেখবেন এই সিলসিলা পীর মাশায়েখ তারা মূলত ইমাম হুসাইনের খলিফা, ইমাম আল্লাহ রাসূলের খলিফা, ঠিক কিনা? তোমরা আসল জিনিসের চেনো না রে ভাই। যদি আল্লাহর জমিনে আল্লাহর হাবিবের খলিফা খুঁজতে চাও তাহলে আল্লাহর ওলির কাছে যাও, তারাই সে মদিনাওয়ালার খলিফা। বায়াতে রসুল, বায়াতে খোদা বলা হচ্ছে না? আপনি যান ওনার কাছে, হুজুরের কাছে, আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি হুজুরের কাছে গিয়ে বায়াত গ্রহণ করেন। হুজুরে বায়াত দিব কার জানেন? সরাসরি মদিনাওয়ালা।
তাহলে খলিফা হলো উনি মদিনাওয়ালা, সিলসিলা বয় সিলসিলা হয়ে উনি কিন্তু ধারাবাহিক আল্লাহ রসুলের খলিফা, ধারাবাহিক ডিরেক্ট নয়, অনেক লম্বা একটা সাজারা হয়ে সিলসিলা হয়ে উনি মদিনাওয়ালার খলিফা। তোমরা তো আসল খলিফাই ছিল না, ইংরেজি হুজুর পাইলে দৌড় মারো। তোমরা রসুলের খলিফা খুঁজতে চাইলে যারা নায়েবে নবী আছে এই জামানা, ওই সিলসিলায় আহলে সুন্নাহ বিভিন্ন হক সিলসিলার খেলাফত প্রাপ্ত যারা, তাদের কাছে যাও, তারা হলো সত্যিকারের খলিফা। যুবক ভাইরা, চতুর্দিকে তাকাও, খুঁটিগুলির দিকে তাকাও, প্যান্ডেলের খুঁটিগুলির দিকে তাকাও। প্রত্যেকটা খুঁটির মধ্যে দান বাক্স রাখা আছে না? না রাখা আছে? ভালো করে দেখেন আছে কিনা। আমার মনে হয় আপনারা কম দেখেন। প্রত্যেকটা খুঁটিতে খুঁটিতে দান বাক্স রাখা আছে না নাই? নাই? ও তাহলে নাই। আপনারা খেয়াল করেন, আমরা হইলাম মাজার ব্যবসায়ী, আমরা পীর নিয়ে ব্যবসা করি, মুরিদ নিয়ে ব্যবসা করি, আমরা উরুস নিয়ে ব্যবসা করি। আমাদের উপরে ব্যবসায়ীর অভিযোগ তহমত, এই তোমরা ব্যবসা করো, দরবার নিয়ে ব্যবসা করো, মাজার নিয়ে ব্যবসা করো, কিন্তু আফসোস এত বড় সম্মেলন কোথাও কোনো দান বাক্স নাই। দেখেন না, দেখেন না, আপনার খুঁটিতে আছে, আপনারা দেখছেন না। কিন্তু যারা আমাদেরকে ট্যাগ লাগায় আমরা মাজার ব্যবসায়ী, মাজার পূজারী, আমরা ব্যবসা করি, তাদের মাহফিলের একটা খুঁটিও বাদ নাই যেখানে দান বাক্স নাই। খবর নিয়ে দেখেন না ভাই, তাদের মাহফিলে ঢোকার ডাইনে বামে কোন ছোটখাটো বক্স না, আস্তা বড় ড্রাম নিচে টাকা দিয়ে যান। তাহলে অরিজিনালি ব্যবসায়ী কারা? ধর্ম বিক্রি করে কারা খায়, ধর্ম ব্যবসা করে কারা খায়, তোমরা দেখো। আমাদের দরবারে যেগুলি আসে মানুষ ভালোবাসা দেয়, সাউন্ড লাগে না, দে রে দেও রে, কোথাও বলছে আপনাদেরকে পর্যন্ত আমাদেরকে টাকা দেন, দান করেন বলছে কেউ? মানুষ যেটা দিতেছে, একটা গরু নিয়ে আসছে এক বছর পরে যে মুর্শিদের বাড়িতে যাব, সবাই রে নিয়ে, গরিব অসহায় মানুষ আছে, মেহমান মুসাফির আছে, আলেম ওলামা আছে, মাদ্রাসার তোলাবা ছাত্ররা আছে, সবাই নিয়ে তাবারুক খাবো। ওই নিয়তে একটা গরু নিয়ে আসে, একটা ছাগল নিয়ে আসে, মানুষ খাবে, দোয়া করবে। এক বস্তা চাউল নিয়ে আসে, 100 টাকা দেয়, 10টা টাকা দেয়, 1 লাখ টাকা দেয়, 10,000 টাকা দেয়। এই দেওয়াটা পুরোটাই চাইয়া না, মনের আবেগে মহব্বতে আল্লাহর সন্তুষ্টির জন্য দেয়। এই সিস্টেমটাই হলো মূলত ইসলামের সিস্টেম, যে জোর করে চায় না, আমরা জোর করে নেই না, তারপর আমরা ধর্ম ব্যবসায়ী ত্যাগ পাইলাম। আর তারা প্রতি প্রতি খুঁটিতে খুঁটিতে দান বাক্স টাঙাইছে, গেটের সামনে বড় ড্রাম লাগাইছে, টাকা দিয়ে যাও। এরা নাকি আবার ধর্ম ব্যবসায়ী না।
আমি একটা কথা বলতে চাই, এই ওয়াহাবি নজদির যারা দূষর, তারা দীর্ঘদিন ধরে ধর্মকে পুঁজি করে মানুষের ধর্মীয় আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে ধর্ম ব্যবসায়ী যারা, তারাই এই দেশে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ কায়েম করতে চায়। আমি আপনাদেরকে একটু 1 থেকে 1.5 মিনিট কথা বলি, আমি মাইক ছাড়বো। শুধু এটুকু বলি আপনাদেরকে, আজ পর্যন্ত কোথাও দেখছেন কোন মাদ্রাসায় যারা আমাদের আকীদার পক্ষে না, সুন্নি আকীদার ধারণ করে না, এমন প্রতিপক্ষ যারা, এমন কোন মাদ্রাসাতে সুন্নি মুসলমান আক্রমণ করছে এরকম দেখছেন আপনারা? কিন্তু আপনারা এটা দেখছেন কিনা যে সুন্নি দরবারে, সুন্নি মাজারে আক্রমণ হয়েছে, এটা দেখছেন কিনা? তাহলে অরিজিনাল ইসলামের আদর্শটা কার ভিতরে আছে? ও ভাই, যারা ইসলামের দোহাই দিয়ে মানুষের বাড়িঘর লুটপাট করে, মানুষের প্রয়োজনীয় দ্রব্যাদি, খাদ্য সামগ্রী, গরু ছাগল ভেড়া বকরি তো আছেই, যারা চুরি করে, মাজার ভাঙ্গে, মানুষের উপর আঘাত করে, এরা হইল ইসলামের বড় প্রবক্তা। আর আমরা মাইর খাই, মানুষকে শান্তির বাণী শুনাই, তাসাউফের কথা বলি, মুমিন মুসলমানে ভাই ভাইয়ে মিলেমিশে থাকতে হবে এই কথা বলি। কোন ধর্মীয় ব্যাপারে যখন বিভেদ হয় তখন বলি আসেন দলিল আদিল্লা দিয়ে আলোচনা করি। আমরাই তো বাহাসের জন্য আহ্বান করি যে সমাধান করেন কোরআন হাদিসের আলোকে। যারা সমাধানও আসে না কোরআন হাদিসের আলোকে, মোকাবেলা তো আসে না, এরা আসে আবার ধর্মের দোহাই দিতে। তোমরা কবে বুঝবা ভাই এরা যে ধর্ম ব্যবসায়ী? কবে বুঝবা, কবে বুঝবা? বলছে অমুক দল তারা ছিল স্বৈরাচার, তাহলে ওই দলের সময় তাদের সাথে এক সময় এই লোকেও তো কাজ করছে, যারা এদেরকে ট্যাগ লাগাইতেছে এরা স্বৈরাচার, তো এদের সাথে তো আপনারাও এক সময় ছিলেন, তাহলে স্বৈরাচারের সহযোগিতা আপনারাও। হ্যাঁ, তাহলে অমুক দল যে এক দল খাইয়া গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি, আপনি যে বললেন যাদেরকে খাওয়ার জন্য রেডি, মানুষ তো বুকা না রে ভাই, মানুষ বুঝে। যাদেরকে আপনি বললেন খাওয়ার জন্য রেডি, তাদের সাথে জোট করে এই দেশে কারা রাজনীতি করছে? আপনারাই তো করছেন। তাহলে খাওয়িন না দলের এইটা তো আপনারা আছেন, এইটা তো আপনারা আছেন, তা আপনারা কই থেকে আলগা কি আছেন আর কোন জায়গার থেকে নাকি? আমরা সুন্নি, আমরা তাদেরকে ভালোবাসি যারা ওলি আল্লাহদেরকে ভালোবাসে। কথা বুঝতে পারছেন? এক কথাই বলছি, কোন রাজনৈতিক নির্দিষ্ট দল আমাদের না, বড় ঘরানার যত দল কোনটাই নির্দিষ্ট আমাদের না। যারা ওলি আল্লাহদেরকে ভালোবাসে আমরাও তাদেরকে ভালোবাসি। এটা আমাদের সুন্নিদের একটা দুর্বল পয়েন্ট, আমরা তাদের ভালোবাসি সবাইকে, কোনো নির্দিষ্ট দল না। অতএব আজকের আলোচনা আর সামনে নিব না। তবে শোনো হে ভাই, ময়মনসিংহ শহরে থানার সাথে একজন বুজুর্গ ব্যক্তি, তাসাউফপন্থী ব্যক্তি মাজার ভেঙ্গে চুরমার করে দিয়েছে, সেখানে জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে। এটা গত দুই একদিন আগের ঘটনা। হযরতে কালু শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার 200 বছরের আগের মাজার, সেই মাজারটা তারা ভেঙেছে। দোহাই কি, ওখানে কাওয়ালি হয়েছে। তো কাওয়ালি তো বর্তমান যিনি প্রধান উপদেষ্টা আছেন এবং তিনার সহকারী যিনি মাহফুজ সাহেব আছেন, ওনারাও পছন্দ করে। উপদেষ্টাদের আরো দুই একজন কাওয়ালি করেছে, কাওয়ালি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং কাওয়ালি সমর্থন করে সেই অনুষ্ঠান ওখানে করেছে। একান্ত যদি কোনো প্রতিষ্ঠানের ডিস্টার্ব হয় তাহলে অনুরোধ করে সেই অনুষ্ঠান বন্ধ করা উচিত ছিল। তো আল্লাহর ওলি বা বুজুর্গ ব্যক্তির মাজার ভাঙচুরে তারা কি প্রমাণ করতে চাইলো? আমরা কি এইভাবে একের পর এক আল্লাহর ওলিদের দরবারে আক্রমণ সয়ে যাব? আওয়াজ দিয়ে বলেন, সয়ে যাব? আমি আজকে ইমামে রাব্বানী দরবার শরীফ থেকে প্রশাসনের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই, যদি আল্লাহর ওলিদের দরবারে এরপরে আর কোন ধরনের আক্রমণ হয়, বাংলার মুসলমান, বাংলার সুন্নি মুসলমান সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। যদি আল্লাহর ওলিদের দরবারে আর আক্রমণ হয়, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। শোনেন, আপনারা যার যার জায়গায় বসুন। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বসেন আপনারা। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা এই বিষয়গুলি গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমরা কখনো এই দেশে অশান্তি চাই না, এই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা নষ্ট হোক এটা আমরা চাই না। এই জন্যে বৃহৎ স্বার্থে, জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে আমরা তেমন কিছু বলি না। প্রশাসনকে বারবার অনুরোধ করি, আপনারা এটা দেখুন, আপনারা এটা পর্যবেক্ষণ করুন। প্রশাসন দেখছেন, কিন্তু কিরকম দেখছেন সেটার নমুনা আমরা ভালোভাবে দেখছি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এদেরকে দ্রুত গতিতে আইনের আওতায় নিয়ে আসা হোক। যারা আল্লাহর ওলিদের দরবার আক্রমণ করেছে তাদেরকে দ্রুত গতিতে আইনের আওতায় আনা হোক, অন্যথায় সুন্নি জনতা একবার মাঠে নেমে গেলে তখন কিন্তু আপনারা সামলাইতে পারবেন না। সেই দিনটা আমরা চাই না। সাগর দেখেছেন, সাগরের উত্তাল তরঙ্গ দেখেননি। আপনারা বাঘ সিংহের নাম শুনেছেন, সিংহের দাবা দেখেননি। আপনারা সুন্নি জনতার নাম শুনেছেন, সুন্নিয়তের কোন জোয়ার দেখেননি। আমরা শেষবারের মতো এই বার্তা প্রশাসনের কাছে দিলাম। এটা হলো আমরা ওনাদেরকে অনার করলাম, আইনের প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম যে আর যেন কোনো ওলি আল্লাহর দরবারে আক্রমণ না হয়। কোন আলেম, যে কোনো ঘরানার কোন আলেম কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, শরীয়তের এই চার দলিলের আলোকে যদি সুন্নি জামাতের কোন গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের সাথে ইলমি মোকাবেলা করতে চায়, বাংলাদেশ সেনাবাহিনীর আদর তত্ত্বাবধানে হইলেও যে কোনো প্রশাসনিক তত্ত্বাবধানে আমাদের সাথে বসার ব্যবস্থা করেন। হয় তারা কোরআন হাদিসের আলোকে সঠিক, না হলে আমরা সঠিক। তারা যদি সঠিক প্রমাণ করতে পারে আমরা তাদের মত গ্রহণ করব। আমরা যদি প্রমাণ করতে পারি সুন্নি জামাত ঠিক, তাহলে বাংলার জমিনে সুন্নিয়তের বিরুদ্ধে কোনো আওয়াজ চলবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।